Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক বা বিবাহ বিচ্ছেদ হবে এরকম একটা তদবির। এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% কার্যকরী থাকেন, মানে কনফার্ম থাকেন আপনার কাজ হবে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন, শুধুমাত্র ইমো, ঠিক আছে? তো নকশাটা আমি প্রথমত বলে রাখি, এটা হচ্ছে কুফুরি কালাম, ঠিক আছে? এটা প্রয়োগ করার পরে আজ পর্যন্ত একটা সিঙ্গেল ডেও মিস্টেক করেন নাই, ঠিকঠাকভাবে প্রয়োগ করবেন, 100% কাজ হবে। দুনিয়া উলট পালট হবে কিন্তু এটা কাজ করা মিস হবে না। যদি মিস হয় আমি আপনাদের কাজ ফ্রিতে করে দিব। তবে অনুমতির জন্য অবশ্যই আমাকে ইমোতে কথা বলতে হবে, আমি কোনো ধরনের কমেন্টে অনুমতি দিব না, কারণ বিবাহ বিচ্ছেদ বিষয়গুলো অনেক সেন্সিটিভ একটা বিষয়, ইউটিউবে এসবের পারমিশন দেওয়া যায় না। নকশাটা আপনাকে কীভাবে লিখতে হবে সেটা বলে দিচ্ছি। প্রথমত একটা বাজার থেকে যে কোনো ধরনের মুরগি, দেশি বা পোলট্রি মুরগি নেবেন, মুরগি জবাই করবেন, এক দামে মুরগি কিনবেন, জবাই করে তার রক্ত দ্বারা এই নকশাটা লিখবেন। মানে আপনি কাঠি ভিজিয়ে লিখেন বা কটন বাড ভিজিয়ে লিখেন, সমস্যা নেই, একটা বড় পেপারে লিখবেন ছেলের নাম, ছেলের বাবার নাম মানে স্বামীর নাম, স্বামীর বাবার নাম, মেয়ের নাম মানে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম। যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের এই জিনিসগুলো বাধ্যতামূলক লাগবে। এইসব উল্টাপাল্টা প্রশ্ন করবেন না, এইসব বাধ্যতামূলক লাগবে। কই থেকে নেবেন না নেবেন আপনিই ভালো জানেন। নকশা যেভাবে একটা নকশাই লিখবেন, সেকেন্ড কিচ্ছু করা লাগবে না। নকশা লিখবেন শনিবার মঙ্গলবার দিনে, আমার পারমিশন ব্যতীত হবে না, পারমিশন আমি দিব, এই মুহূর্তে কথা বলে নেবেন, কারণ এইসব ইউটিউবে পারমিশন এইসব বিষয়ে দেওয়া যাবে না, অনেক সেন্সিটিভ বিষয় এগুলো। আপনার নকশা লেখা কমপ্লিট, একটা নকশা লিখলেন, ব্যাস। আপনি লিখবেন শনিবার মঙ্গলবার দিনে, পূর্ব দিকে মুখ করবেন, ঠিক আছে? আর লিখবেন দরকার পড়লে 10টা 11টার পরে, 12টার আগে লিখবেন, আবার 12টার পরে তো আবার মানে দিন তো চেঞ্জ হয়ে যায়, সো আপনারা চেষ্টা করবেন 12টার পূর্বে লেখার জন্য। তো আপনি সাদা কাগজে মুরগির রক্ত দ্বারা লিখলেন, সেটা কীভাবে লিখবেন, কটন বাড ভিজিয়ে লিখেন আর যেটাই ভিজিয়ে লিখেন লিখলেন। একটা নকশা লিখলেন ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। নকশাটা লেখার পরে চেষ্টা করবেন ছেলে মানে যাদের মধ্যে বিচ্ছেদ হবে, বিবাহ বিচ্ছেদটা হবে, তাদের ঘরে পুতার, যদি না পারেন আনফর্চুনেটলি তাহলে তাদের চলাচলের রাস্তা, এটাও যদি পসিবল না হয় তাহলে কোনো পুরাতন কবরস্থানে বা শ্মশানঘাটে দাফন করে দেবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি 3 থেকে 7 দিনের মধ্যে তাদের মধ্যে তুমুলভাবে বিচ্ছেদ সৃষ্টি হবে এবং একটা সময় সেটা ডিভোর্সের পর্যায়ে চলে যাবে। আগে বলছি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করার জন্য বলবেন না, তারপরেও যদি প্রয়োজন হয় একান্ত আমার সাথে কথা বলে নেবেন, আদারওয়াইজ আমি কমেন্টে কোনো অনুমতি দিব না। তো বুঝতেই পারতেছেন এইসব বিষয় অনেক স্পর্শকাতর, সো I think আপনারা বুঝবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।